হ্যালো বন্ধুরা, শামিমের রান্নাঘরে আবারও একটা ভিডিও নিয়ে তোমাদের চলে এসেছি। তোমাদেরকে দেখাবো আজকে দানাদার সুজি দিয়ে, এক বাটি সুজি দিয়ে আমি তোমাদের দানাদার তৈরি করে দেখাবো। এখানে আমি কড়াই গরম করতে দিয়েছি। কড়াইয়ে আমি দিয়ে দেবো দু চামচি ঘি। ঘি আমার গরম হয়ে গেছে। এখানে আমি এক বাটি সুজি আমি হালকা আঁচে ভেজে নেব। আমি এখানে হালকা আঁচে ভালো করে ভেজে নেব, যাতে না নিচ থেকে লেগে যায়। ভালো করে আমি ভেজে নেব। সুজিগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এখানে আমি দেবো এক কাপ দুধ দুধ দেবো আর আমি এক কাপ এখানে জল দেবো। দিয়ে আমি ভালো করে নেড়ে নেব। এটা ভালো করে শুকনো করে একটা ডো বানিয়ে নেব। এইভাবে আমি নেড়ে নিয়ে আমি একটা শুকনো ডোয়ের আকারে করে নেব। নিয়ে আমি তোমাদের নামিয়ে ভালো করে দেখাবো। এই দেখো, আমি সুজিটাকে ভালো করে ঠান্ডা করতে দিয়েছি। আর এখানে চিনি চিনি নিয়েছি। সেরাটা বানাতে গিয়ে আমি এখানে হাফ বাটি চিনি নেবো আর ওরই বাটির হাফ বাটি আমি পানি দেবো। দিয়ে আমি ভালো করে শিরাটা আমি তৈরি করে করতে বসিয়ে দেবো গ্যাসে। আর এই দেখো, এইভাবে আমি যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে ততক্ষণ আমি এইভাবে নাড়তে থাকবো। চিনিটা গলে গেলে জানবো যে আমার হয়ে গেছে। ডোটা এবার আমি ভালো করে মেখে নেবো। আমি এইখানে দেবো স্বাদ মতো নুন, আর এখানে দেবো দু চামচ ময়দা, আর এখানে আমি দেবো বেকিং পাউডার। দিয়ে ভালো করে একটু মেখে নেব। তো দেখো, এই দেখো আমার সব মিষ্টির আকারে গোল করে আমি আকার দিয়ে নিয়েছি। এবার চলো আমি গ্যাসে আমি চিনির সেরার মধ্যে আমি দিয়ে দেবো। এখানে আমি চিনির সেরার মধ্যে সবগুলো আমি দিয়ে নেব দিয়ে নেবো আর এখানে আমি দশ মিনিটের জন্য জাল করে নেব। এই দেখো, আমি ঢাকাটা এবার খুলবো আর দেখবো। এইভাবে আমি নাড়িয়ে দেবো, নিচ থেকে যেন না ধরে যায়। এখনও আমি পাঁচ মিনিট আমি রাখবো। এই দেখো, আমার দানাদারগুলো হয়ে গেছে। এবার আমি কোট করে তোমাদের প্লেটে সাজিয়ে দেখাবো। এই দেখো বন্ধুরা, এবার আমি কোট করছি।
কীভাবে আমি দানাদার তৈরি করছি তোমরা পুরো ভিডিওটা দেখবে, আর ভালো লাগলে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। এই দেখো বন্ধুরা, আমার দানাদার মিষ্টি তৈরি হয়ে গেছে। পুরো ভিডিওটা দেখবে আর এইভাবে বাড়িতে তৈরি করে খেয়ে দেখবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে।